আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম আপনাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এখন আপনাদেরকে আমি আরও ডিটেলস দেখাচ্ছি। আপনারা ওয়েবসাইটটি নোট ডাউন করে নেবেন, আর যদি ওয়েবসাইটটি নোট ডাউন না করে তাতেও সমস্যা নেই, কারণ আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমার প্রোফাইল। তো এখানে আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট gazipur.com দেখতে পাচ্ছেন। এখন যদি আমি এখানে ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স, এটাকে যদি আরো ইন্সপেকশন করে আরো ডিটেলস দেখতে চান, তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আমি যখন এটাকে ইন্সপেকশন করলাম তারপরে কিন্তু এটার ডিটেলস দেখতে পাচ্ছি। আর এখানে কোনো নো ফলো ট্যাগ নাই দেখতে পাচ্ছেন, তার মানে এটা dofollow backlink, 100% dofollow backlink. তো ভিউয়ার্স চলেন এর ডোমের রেটিংটা দেখে নিই, রেটিংটা কত আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আরেকটা ওয়েবসাইটে আসলাম, এখন এসে এখানে এই লিঙ্কটাকে পেস্ট করে দিলাম।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটের ডোমেন রেটিং হচ্ছে 64, এই দেখতে পাচ্ছেন 64। তো আমরা রেটিংটা খুব ভালোই দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাকলিংয়ের সংখ্যা 2.7 মিলিয়ন এবং লিঙ্কিং ওয়েবসাইটের সংখ্যা দেখতে পাচ্ছেন 15K। তার মানে এটা একটি ভালো ওয়েবসাইট যেখান থেকে আপনি ব্যাকলিংক করলে মোটামুটি একটা ভালো র্যাঙ্ক পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন আপনারা এই ওয়েবসাইটে নোট ডাউন করে নেন, এই যে দেখতে পাচ্ছেন নোট ডাউন করে নেন, অ্যাড্রেসটা আপনারা নোট ডাউন করে নেন। নোট ডাউন করে নেওয়ার পরে আপনারা এখান থেকে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। আর যদি আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে না পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব যে এখানে এই যে ব্যাকলিংকটা আমি কীভাবে ক্রিয়েট করছি সেটা আপনাদেরকে দেখাই দিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি আর বেশি লং করতে যাচ্ছি না, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। শেষ করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।